তাদের তাকে যখন জবাই দেওয়া হয়, তার দুইটা সন্তান মোহাম্মদ ইব্রাহিম মোহাম্মদ ইব্রাহিম সেখান থেকে পালিয়ে দৌড়ে দৌড়ে পালিয়ে চলে যায়। এদিকে ইয়াজিদ ঘোষণা করে দিল, দুইটা সন্তানকে যে ধরিয়ে দিতে পারবে তাকে লাখ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, তাকে লাখ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। মোহাম্মদ ইব্রাহিম দৌড়িয়ে দৌড়িয়ে পালিয়ে চলে যায়। মদিনা শরীফে যাবে, খবর পৌঁছে দিয়ে ইমাম হুসাইন যাতে কারবালায় না আসে, কুফা নগরী যাতে না আসে। মোহাম্মদ ইব্রাহিম ছোট্ট মানুষ কিভাবে যাবে? কুফা নগরীর রাস্তা চেনে না, কুফা নগরীর রাস্তা চেনে না। সকালে যে দিক দিয়ে রওনা দেয় আবার বিকালে ওই দিক দিয়ে চলে আসে। অচেনা মানুষ মোহাম্মদ ইব্রাহিম, তারপরও ছোট্ট সন্তান মোহাম্মদ ইব্রাহিম এভাবে দৌড়াতে দৌড়াতে যখন রাত হয়ে যায়, মোহাম্মদ ইব্রাহিম দুইটা ভাই জড়িয়ে ধরে খেজুর বাগানের ভিতরে ঘুমিয়ে যায়। খেজুর বাগানের ভিতরে যখন ঘুমিয়ে যায়, হার হারজের বিবি হারজের বিবি যখন সূর্য ওঠে বাগান পরিদর্শন করার জন্য যখন আসে, তখন দেখে দুইটা সন্তান, এত সুন্দর চেহারা, এত মায়াবী চেহারা, দেখে মনে হয় এটা আমাদের কুফা নগরের সন্তান হতে পারে না, এরা হলো মদিনার সন্তান। সুবহানাল্লাহ। তাদের ভিতরে আল্লাহ তাআলা একটা মায়াবী চেহারা দিয়েছেন, এত সুন্দর চেহারা দিয়েছেন। মদিনাবাসীর মদিনার সাহাবীগণদেরকে দেখবেন কত সুন্দর মায়াবী চেহারা ছিল রে বাবা, কত সুন্দর মায়াবী চেহারা ছিল। দুইটা সন্তানকে দেখে যখন হাত মাথায় হাত যখন বুলিয়ে দেয়, তখন দুইটা সন্তানের ঘুম ভেঙে যায়। হাওমা করে কান্না শুরু করে দিয়েছে, মা আপনি তাদের কারো কাছে আমাদের কথা বলবেন না, আপনি কারো কাছে আমাদের কথা বলবেন না মা, দুনিয়ায় আমার আমাদের মা নাই, আমার বাবা বেঁচে ছিল, মুসলিম বিন আকিলকে মসজিদে মসজিদ তাকে জবাই করা হয়েছে, তার কল্লা কেটে ফেলা দেওয়া হয়েছে। আপনি যদি আমাদের কথা মানুষের কাছে বলবেন, আমাদেরকেও তারা মেরে ফেলবে, আমাদেরকেও তারা মেরে ফেলবে। মা আপনি কারো কাছে বলবেন না। হারেসের বিবি ডাক দিয়ে বললেন, ও বাবারা, তোমাদের কথা আমি কারো কাছে বলবো না, আমার জীবন চলে গেলেও আমি তোমাদের কথা কারো কাছে বলবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে নাকি সুবহানাল্লাহ। দুইটা সন্তানকে নিয়ে গেলেন হারেজের বিবি, বাড়িতে নিয়ে গিয়ে একটা গোপন রুমে তাদেরকে আটকিয়ে রাখলেন, তাদেরকে আটকিয়ে রাখলেন। এদিকে হারেজ তরবারি নিয়ে তাদেরকে খুঁজতেছেন, তরবারি নিয়ে তাদেরকে খুঁজতেছেন। দেখেন টাকার লোভে মানুষ কতটা খারাপ হতে পারে, টাকার লোভে মানুষ নিজের ইমানটাই কিভাবে বিক্রি করে দেয় বাবা। হারেজ সারাটা দিন ঘুরে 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 তাদেরকে খুঁজে পায় না। বাড়িতে খাবার খেতে এসেছে, বিবিকে বলছেন, বিবি রে, অতি দ্রুত আমাকে খাবার দাও। পুরস্কারের লোভে লাখ লাখ টাকা পুরস্কার পাবে। এজিদ আমার এজিদ ঘোষণা করে দিয়েছে, দুইটা সন্তানকে যদি তুলে দিতে পারে তাহলে আমাদের এজিদের গোলামি করতে হবে না, আমরা কোটিপতি হয়ে যাব, লাখ লাখ টাকার মালিক হয়ে যাব। অতি দ্রুত খাবার দাও। হারেজ যখন খাবার খেতে বসেছেন, দুইটা সন্তান বাবার মায়ায় কান্না করতেছে। বড় ভাই, আমাদের বাবা বুঝি আর মনে হয় আসবে না, খোকা খোকা বলে আর মনে হয় ডাকবে না। দুইটা সন্তান বাবার মায় দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। হারেজ ডাক দিয়ে বললেন, বিবি রে, আমাদের ঘরের ভিতরে কে কান্না করে, কে কান্না করে? হারেজের বিবি ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, হয়তো প্রতিবেশী বাড়িতে মনে হয় কান্না করতেছেন, হয়তো প্রতিবেশী বাড়িতে মনে হয় কান্না করতেছেন, আপনি খান। হারেজ ডাক দিয়ে বললেন, বিবি রে, না না না, এটা প্রতিবেশী কান্না হতে পারে না, কুফা নগরীর কান্না এত সুন্দর কান্না হতে পারে না। বিবি রে, সত্যি কথা বলো। যখন ঘরের ভিতরে যখন রওনা দিবেন হারেজ, বিবি পায়ে পড়ে গেছে, প্রাণের স্বামী আপনি ঘরের ভিতরে যাবেন না, তাদেরকে আপনি এজিদের হাতে তুলে দিবেন না, তাদেরকে আপনি ক্ষমা করেন, তাদেরকে আপনি ছেড়ে দিন। এজিদ ঘরের ভিতরে ঢুকে পড়লেন, দেখলেন যে মোহাম্মদ ইব্রাহিম দুইটা বাচ্চা, এই বাচ্চাকে তো আমি সারাটা সারাটা দিন ধরে খুঁজতেছি। দুইটা সন্তানের কলার ধরে যখন ধরলো, বিবি পায়ে জোরে জড়িয়ে ধরেছে, প্রাণের স্বামী আপনি তাদেরকে ছেড়ে দিন, আপনি তাদেরকে ছেড়ে দিন, আমার জীবন বেঁচে থাকতে আমি দুইটা সন্তানকে এজিদের হাতে পড়তে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন মহিলারাও নবীর আওলাদকে কতটা ভালোবাসে রে বাবা। ও আমার বাবা জীবনেরা, জেনে রেখে দেন, শুনে রেখে দেন, দেখেন টাকার জন্য মানুষ কতটা খারাপ হতে পারে, কতটা খারাপ হতে পারে। বিবিকে সাফ কথা জানিয়ে দিলেন, ও আমার প্রাণের বিবি, তুমি আমার পাও ছেড়ে দাও, তুমি যদি পা ছেড়ে না দাও তোমাকে কিন্তু আমি হত্যা করে ফেলবো। বিবি ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আমার জীবন চলে যায় চলে যাবে, কিন্তু আমি আপনার পা ছেড়ে দেব না। যখন এই কথা বলেছে, হারেস তরবারি নিয়ে নিজের বিবিকে জবাই দিয়ে দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। যখন জবাই দিয়ে দেয়, দুইটা বাচ্চাকে বকরির বাচ্চার মতন টেনে নিয়ে যাচ্ছে ফোরাত নদীর কিনার দিয়ে। ফোরাত নদীর কিনার দিয়ে যখন টেনে নিয়ে যাচ্ছে, শয়তান শয়তান তার দিলে ধোঁকা দিচ্ছে, যদি ও হারেস তুমি জীবিত করে যদি তুমি নিয়ে যাও, তোমার হাত থেকে পুরস্কারের লোভে কেড়ে নিতে পারে, হে কেড়ে নিতে পারে। এজিদ যেহেতু ঘোষণা করে দিয়েছে, মৃত নিয়ে গেলেও জীবিত নিয়ে গেলেও সে পুরস্কার দেবে, তুমি মাথাটা তুমি নিয়ে যাও। যখনই শয়তান ধোঁকা দিয়েছে, দুইটা সন্তানকে জবাই দিবে। হারেস হাত বাঁধলেন, বড় ভাইয়ের হাত বাঁধলেন, পা বাঁধলেন। যখনই বাঁধলেন, দুইটা সন্তান হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, চাচা আপনি আমাদেরকে ছেড়ে দেন, আপনি আমাদেরকে ছেড়ে দেন, মদিনায় আমাদেরকে পৌঁছাতে হবে, মদিনার খবরটা পৌঁছে দিতে হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে এই কুফা নগরীতে যাতে না আসে, তাদেরকে ছেড়ে দেয় নাই। দুইটা সন্তান মোহাম্মদ ইব্রাহিমকে যখন কাকুতি মিনতি করলো, তাও হারে শুনলো না। টাকার লোভে, পুরস্কারের লোভে বড় ভাইকে বড় ভাইকে সঙ্গে সঙ্গে জবাই দিয়ে দেয়, বড় ভাইকে সঙ্গে সঙ্গে জবাই দিয়ে দেয়। জবাই দেওয়ার পরে ছোট ভাই এমনিতে জ্ঞান জ্ঞান হারা ফেলাইছে, এমনিতে জ্ঞান হারা ফেলাইছে। বড় ভাই ছোট ভাইকে যখন বুকের উপর পাড়া দিয়ে যখন জবাই করতে যাবে, ছোট ভাই ছোট ভাই ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার আব্বা নবীর প্রেমে জীবন দিয়েছে, আমার ভাই নবীর প্রেমে জীবন দিয়েছে, আমি আমি ইব্রাহিম নবীর প্রেমে জীবন দিয়ে দিলাম, তবু এজিদের কাছে মাথা নত করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ছোট ভাইকেও জবাই দিয়ে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুইটা সন্তানকে শহীদ করে দেয়। দেখেন নবীর প্রেমে তারা জীবন দিয়েছে। আসলে যারা নবীর প্রেমে জীবন দেয় তারা কি আসলে কি মরে? তারা কিন্তু মরে না। আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার নবীর প্রেমে জীবন দেয়, আমার বন্ধুর প্রেমে যারা জীবন দেয়, তারা হলো জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। দুইটা সন্তানকে যখন জবাই করে দিল, মোহাম্মদ ইব্রাহিমের মাথা ব্যাগে ভর্তি করে ব্যাগ ভরে যখন নিয়ে যাচ্ছে এজিদের দরবারে, এজিদের দরবারে নিয়ে গিয়ে বলল, এজিদ আমার পুরস্কার দাও। দেখো তুমি যখন তুমি যখন ঘোষণা করে দিয়েছো দুইটা মাথা, দুইটা মাথা এনে দিতে পারলে পুরস্কার দিবে, আমাকে পুরস্কার দাও। এজিদ ডাক দিয়ে বললেন, হারেস তুমি টাকার লোভে, টাকার লোভে তোমার বিবিকে তুমি হত্যা করে দিয়েছো, আর আমি তো ঘোষণা করে দিয়েছি জীবিত আমার, জীবিত আমার কাছে আনতে হবে, দুইটা সন্তানকে জীবিত আনতে হবে। তুমি কি করেছো? তুমি মৃত্যু মাথা নিয়ে এসেছো। আরে তুমি টাকার লোভে যদি তোমার স্ত্রীকে তুমি হত্যা করতে পারো, দুইটা মাসুম সন্তানকে যদি হত্যা করতে পারো, এমন একটা সময় আসবে আমি এজিদ, আমি এজিদ আমাকেও তুমি হত্যা করতে পারো, আমাকেও তুমি হত্যা করতে পারো। না না না, তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। জল্লাদকে হুকুম দিলেন, সঙ্গে সঙ্গে তাকে ফাঁসি দেওয়া, ফাঁসি দিয়ে দাও। সঙ্গে সঙ্গে তাকে ফাঁসি দেওয়া হলো রে বাবা। যারা নবীর সাথে শত্রুতা করেছে, নবীর সাথে দুশ্মনী করেছে, নবীজির আওলাদকে যারা আওলাদের সাথে বেঈমানি করেছে, দেখেন সে পরকালও হারালো, দুনিয়াও হারালো। আল্লাহ তাআলা বলেছেন, আমার নবীকে যারা ভালোবাসবে, আমার নবীকে যারা মহব্বত করবে, তারা দুনিয়াও শান্তি পাবে, আখিরাতেও তারা শান্তি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসা এটা আমাদের ঈমান। শুধু নবীকে ভালোবাসা শুধু ঈমান নয়, নবীর আওলাদ যারা রয়েছে, নবীজির কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এটা কি আমাদের ঈমান? এটা কি নবীজির ভালোবাসা কি আমাদের এটা ঈমান? কেন?